لله. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن العظيم: من عمل صالحا من ذكر أو أنثى، من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আজকের এই ইসলামী মহাসম্মেলন হাজেরা খাতুন তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা, দিলোরা রাজস্থল, কলমাকান্দা, নেত্রকোনার উদ্যোগে আজকের এই ইসলামী মহাজলসাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটি অংশকে রাখা হয়েছে দিনের বেলায়, আরেকটি অংশকে রাখা হয়েছে রাতের বেলায়। দিনের বেলার অংশটি বিশেষ করে আমার মা বোনদের জন্য, আর রাতের বেলা যারা পুরুষ আছেন, মুরব্বীরা আছেন, ভাইয়েরা, চাচারা, বাবারা, তাদের জন্য রাখা হয়েছে। আজকে যেহেতু মা বোনদের উদ্দেশ্যে দিনের বেলার আয়োজন, আমার এই আওয়াজ যাদের কানে পৌঁছাইতেছে, মেহরবানি করে যদি আপনাদের কোনো কাজকর্ম না থাকে, তাহলে আজকের এই সম্মেলনে উপস্থিত হন, কিছু কথা নিজে শুনুন, মানার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আয়োজন কমিটি এবং যারা শুনবেন সকলে এতে লাভবান হবে। আমাকে বলা হয়েছে মহিলাদের সম্পর্কে কিছু কথা বলার জন্য। এই জন্য আমি কোরআনুল করিমের আয়াতও পাঠ করেছি, হাদিসও পাঠ করেছি, যেটা বিশেষ করে মহিলাদের সম্পর্কে।
তো মহিলাদের আলোচনা করার পূর্বে আগে আমরা একটি ভূমিকা টানব, যে ভূমিকাটা আইয়ামে জাহিলিয়াতের যুগে যে বর্বরতা মহিলাদের উপরে ছিল এবং ইসলাম এসে তাদেরকে কি পরিমাণ সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, এটার মধ্যে পার্থক্য গড়ে তুলবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি মহিলাদের বর্বর যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে তাদের অবস্থা কি ছিল সেটা নিয়ে সংক্ষিপ্ত একটি ভূমিকা আপনাদের সামনে পেশ করব। এরপরে ইনশাআল্লাহ আমার যে মূল আলোচনা সেখানে চলে যাব। আইয়ামে জাহিলিয়াতের যুগে মহিলাদের অবস্থা কেমন ছিল? আইয়ামে জাহিলিয়াতের যুগে মহিলাদের অবস্থা কেমন ছিল? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আইয়ামে জাহিলিয়াতের যুগে কোন মা যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ করত, কোন মা যদি কন্যা সন্তান জন্ম দিত, আর এই সংবাদটা যদি ওই পুরুষকে বা ওই স্বামীকে যদি শোনানো হইতো, কন্যা সন্তান জন্ম নিয়েছে এই সংবাদ যদি ওই পুরুষকে দেওয়া হইতো, তাহলে কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে সে তার মুখটাকে একেবারে অন্ধকার কালো করে ফেলতো। ইয়াতাওয়ারা মিনাল কাউলি মিন সুই মা বুশরা বিহি, তাকে যে সংবাদ দেওয়া হয়েছে এই সংবাদ দেওয়ার কারণে সে গুসা হয়ে গেছে, সে অপমান বোধ করতেছে। সে অপমান বোধ করার কারণে তার কওম থেকে, তার জাতি থেকে সে তার মুখটাকে ঢেকে অন্য জায়গায় পলায়ন করত। সে তার জাতির কাছে আর মুখ দেখাইতো না, কারণ কন্যা সন্তান জন্ম নিছে এটা তার জন্য একটা লজ্জার ব্যাপার হয়ে গেছে। শুধুমাত্র এতটুকু ক্ষান্ত নয়, আইয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত তুরাব, ওই ব্যক্তি আবার ভাবতো মনে মনে, এই কন্যা সন্তানটাকে সে জীবিত রাখবে নাকি মাটির মধ্যে পুঁতে ফেলবে, সে কি এই কন্যা সন্তানটাকে এই পৃথিবীতে জীবন্ত অবস্থায় ছেড়ে দিবে নাকি কবরের মধ্যে রাখবে, জীবন্ত অবস্থায় পুঁতে ফেলবে, এটা সে ভাবতো। এবং কোন কোন গোত্রের মধ্যে এমনও দেখা যাইত যে অনেক গোত্রের মানুষেরা কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে ওই ছোট শিশু কন্যা সন্তানকে জীবিত মাটির নিচে পুঁতে ফেলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষ অংশে বলেন, আল্লাহ মা ইয়াহকুমুন। তারা যে সিদ্ধান্ত নিত, তারা মাটির মধ্যে যে পুঁতে ফেলার সিদ্ধান্ত নিত, এটা কতই না নিকৃষ্ট একটা সিদ্ধান্ত। তাহলে কি বোঝা গেল, আইয়ামে জাহিলিয়াতের যুগে মা বোনদেরকে তারা কতটা নিচু চোখে দেখত, কন্যা সন্তান জন্ম হওয়াকে তারা তাদের জন্য অভিশাপ মনে করত, এটা তাদের জন্য একটা বোঝা মনে করত। ওই সময়ের জাহেল লোকেরা মনে মনে এই কথা ভাবত, আরে আমার ঘরে যেহেতু কন্যা সন্তান জন্ম হয়েছে, এই কন্যা সন্তান বড় হবে, অন্যের ঘরে চলে যাবে, অন্যের পুত্রবধূ হয়ে চলে যাবে, এরপরে সেখানে গিয়া তাদের কাজকর্ম করবে, তাদের বাড়ির মেয়ে হয়ে যাবে। এটা আমার জন্য লজ্জার বিষয়, এটা আমার জন্য লাঞ্ছনার বিষয়। এই চিন্তা করে ওই সময়ের লোকেরা ছোট ছোট শিশু কন্যা সন্তানদেরকে মাটির মধ্যে পুঁতে ফেলত। তাহলে এইটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদের অবস্থা। শুধুমাত্র এতটুকুতেই ক্ষান্ত হইতো না, শুধুমাত্র এতটুকুতেই তারা ক্ষান্ত হইতো না। ওই সময়ের মা বোনদের কি করুণ অবস্থা ছিল। ওই সময় দাস প্রথা ছিল, দাসীর প্রথা ছিল। ওই সময় কি করতো তারা, যখন নাকি দাসের গর্ভে বাচ্চা চলে আসতো, তারপরে যখন বাচ্চা প্রসব হওয়ার একদম সময় নিকটবর্তী চলে আসতো, তখন তারা তাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে, তখন তারা তাদের বন্ধু বান্ধবদেরকে, সমাজের এলিট শ্রেণীর লোক যারা আছে, সমাজের নেতা যারা আছে, মাথা যারা আছে, এই সমস্ত বাহিনীকে সাথে নিয়া মদ খাইয়া আড্ডা দিয়া ফুর্তি কইরা ওই সমস্ত মা বোন যারা ছিল দাসী, তাদের গর্ভের মধ্যে যে বাচ্চা ছিল ওই সন্তানটাকে আমোদ ফুর্তি করার পরে জীবন্ত পেট ছিঁড়ে তারপরে ওই সন্তানদেরকে বের করা হইতো। এইভাবে তারা আমোদ ফুর্তি করত। তারা এভাবে নারীদেরকে ভোগের বস্তু বানিয়ে নিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে আসলেন, রহমত নিয়ে পৃথিবীতে আগমন করলেন, তিনি নারীর মর্যাদা দিয়েছেন, নারীকে উন্নত শিখরে তিনি পৌঁছে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর নবী বলেন, ওই সময় এই পৃথিবীতে সব কিছু ভোগের বস্তু, এই কথা ঠিক, তবে সবচাইতে উত্তম, সবচাইতে উত্তম মাতা কি জানো? সবচাইতে উত্তম মাতা, সবচাইতে উত্তম ভোগের বস্তু হচ্ছে একজন নেককার মহিলা।
তাহলে এটা ছিল আমার ভূমিকার কথা। ওই সময় নারীদের কি অবস্থা ছিল আর ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আমি যদি কাউকে সাজদা করার আদেশ করতাম, তাহলে আমি নারীদেরকে আদেশ করতাম যেন তারা তাদের স্বামীকে সেজদা করে। তাহলে দেখেন, স্বামীর সঙ্গে স্ত্রীর কতটা মহাব্বতের বন্ধন কায়েম করার ব্যাপারে ইসলাম সচেতন। ইসলাম সবচাইতে মধুর বন্ধন সৃষ্টি করার ব্যাপারে সবচাইতে বেশি সচেতন। ইসলাম এসে নারীদেরকে পুরুষের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে দিয়েছেন। নারীদের সম্মান, নারীদের মান ক্ষুণ্ণ যেন না হয়, এই জন্য ইসলাম কতটা সৌন্দর্যপূর্ণ আচরণ করতে বলেছে।